আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যেদিন মোহাম্মদ জন্মগ্রহণ করবে সেই দিনটা ছিল, সেই রাত ছিল আমার জন্য বড় দুর্বিষহ। কেন? বলে, প্রসব বেদনা যখন উঠেছে, আমার স্বামী তো নাই, কারণ রাসূলুল্লাহর জন্মের 6 মাস আগে তার আব্বা ইন্তেকাল করেছে। বলে, গভীর রাতে আমার প্রসব বেদনা উঠেছে, এত কষ্ট আমার লাগলো যে আমার ঘরে বাতি জ্বালাবার মতো, ল্যাম্প জ্বালাবার মতো, মম জ্বালাবার মতো, আলো জ্বালাবার মতো ব্যবস্থা ছিল না। বলে, আমার চোখের কোনায় পানি এসে গেল, হায় হায়, স্বামী যদি থাকতো, প্রসব বেদনার এই কষ্টময় কালীন নিশ্চয়ই কোনো না কোনোভাবে আলোর ব্যবস্থা করত। কয়, টেনশনে কখন যেন ঘুমায়া পড়েছি, ঘুমের ঘোরে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। আমি যখন চোখ খুলেছি, আল্লাহর ইজ্জতের কসম করে বলি, আমি দেখলাম আমার ঘরের ছাদ ফেটে গিয়েছে। আমার ঘরের ছাদের ভিতরে আল্লাহ পাকের আরশে আজিম থেকে জান্নাতি নূরের টর্চ লাইট আমার গোটা ঘরটাকে জান্নাতি স্বর্গীয় আলোয় আলোকিত করে দিয়েছে। আমেনা বলেন, জীবনে কত আলো দেখেছি, এই আলো তো দুনিয়ার কোনো আলো নয়, এটা তো মন জুড়ানো আলো, চোখ জুড়ানো আলো, স্বর্গীয় আলো, জান্নাতি আলো। মনের মধ্যে কিউরিওসিটি, এত সুন্দর আলো আসলো কোথার থেকে? আমেনা বলেন, আমি আমার মাথাটাকে একটু কাত করে দিয়ে আলোর উৎস স্থলের দিকে যখন তাকালাম, অবাক বিস্ময়ে তাকিয়ে দেখি ওই আলোর সিঁড়ি বেয়ে বেয়ে সাদা পোশাকধারী অপরূপা দুইজন সুন্দরী নারী। মানুষ যে এত সুন্দর হতে পারে এর আগে আমি বুঝতাম না, জানতাম না, দেখিও নাই। বলে, আলোর সিঁড়ি বেয়ে বেয়ে সাদা পোশাকধারী অপরিচিতা দুইজন নারী আমার ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করে আমারে সালাম দিয়া বললেন, "আসসালামু আলাইকে, রে আমেনা, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক।" আমি চিন্তা করলাম, এরা কারা, জীবনে দেখি নাই। মনের প্রশ্ন মনেই আছে। দুইজন মুচকি হেসে দিয়া ডাক দিয়া বলে, "বুঝেছি তুমি ভয় করেছো, আমাদের পরিচয় জানতে চাও।" একজন নারী মুচকি হেসে বলেন, "আমি হলাম ফেরাউনের স্ত্রী আসিয়া।" আর একজন মুচকি হেসে বলে, "আমি হলাম ঈসার আম্মা মারিয়াম। আমরা দুইজন কেন এসেছি জানো?" বলে, "কেন?" "লা তাখাফি ওয়ালা তাহজানি, ভয় করো না, চিন্তা করো না, আজকে তোমার কোলবে তামাম দুনিয়ার সৃষ্টির মহানায়ক, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার কোলবে দুনিয়ার ভিতরে তাশরিফ আনবে।
হ্যাঁ, আমেনা বলেন, এরপরে আর আমার কিছুই মনে নাই। একটা পিঁপড়ায় কামড় দিলে যে পরিমাণ ব্যথা লাগে, আমি এ পরিমাণও ব্যথা অনুভব করিনি আমার সন্তান মোহাম্মদ জন্মার সময়। আল্লাহু আকবার বলেন। আমি তন্দ্রাভিভূত হয়ে গিয়েছিলাম। ঘুম যখন ভাঙলো, আমি লক্ষ্য করে দেখি আসিয়ার কোলে বরফের চেয়ে সাদা রেশমের কাপড় দিয়া আমার সন্তান মোহাম্মদকে পেঁচাইয়া কোলে নিয়েছে। আমি অবাক হইয়া তাকিয়ে দেখলাম, আসমানের পূর্ণিমার চাঁদটা বুঝি আসমানে নাই, মনে হচ্ছে আসমানের পূর্ণিমার চাঁদটা আসমান থেকে নেমে আমার ঘরে উদয় হয়েছে। এত সুন্দর একটা সন্তান আসিয়ার কোলে শোভা পাচ্ছে, আর তার শরীরের ভিতরে শিশুর বিন্দু যেমন সকালবেলার ঘাসের মধ্যে পড়ে থাকে, দেখতে সুন্দর হয়, বলে আমি দেখলাম আমার সন্তানের শরীরে জান্নাতি পানিগুলো মুক্তার দানার মতো জ্বলজ্বল করে জ্বলছে। এত সুন্দর একটি সন্তান। এই দৃশ্যটাকেই আমাদের চেতনার কবি কাজী নজরুল ইসলাম তার একটা বিখ্যাত নাতের মধ্যে বলেছেন, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, যেন পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মারহাবা বলেন। শুনবেন, এটা একেবারে জন্মের কথাটা সুন্দর করে দেওয়া আছে। কষ্ট লাগতেছে বুঝি আপনাদের? আমার দিকে তাকান। আমেনা বলেন, এত সুন্দর বাচ্চা, এখন ছেলে না মেয়ে, আমি কিভাবে বুঝবো? আমি বলতেও পারছি না যে আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। আমি বললাম যে আমার বাচ্চাটাকে আমার কোলায় দাও। আচ্ছা বলেন তো, ছোট বাচ্চা জন্মার পরে তার টোয়া টোয়া আওয়াজ শুনে কি ছেলে না মেয়ে বোঝা যায়? যায় না। কি করতে হয়? তার লজ্জাস্থান দেখতে হয়। আমেনা বলেন, আমার উদ্দেশ্য কোলে নেয়া না, উদ্দেশ্য হলো কোলে নিয়ে আমার সন্তানের লজ্জাস্থানের পেঁচানো চাদরটাকে আমি খুলে লজ্জাস্থান দেখে নির্ণয় করব ছেলে নাকি মেয়ে। বলে আমি কোলে নিয়ে যখন এই তার লজ্জাস্থানের কাপড়টা খুলবার চেষ্টা করেছি, এমন সময় গায়েব থেকে আওয়াজ এসেছে, রহেমা খেলনে রে আমেনা, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, তুমি এই সন্তানটার নাম রেখে দাও মোহাম্মদ, আর আমি আমার আরশে আজিমের কোনায় কোনায় এর নাম রেখে দিয়েছি আহমদ। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আহা। কোন সন্তানের নাম মোহাম্মদ হলে ছেলে বুঝায় না মেয়ে বুঝায়?
বলেন তো, ছোট বাচ্চার লজ্জাস্থান মা বাবা দেখা কি হারাম? আরে কথা কন না কেন? নাজায়েজ কি? নাজায়েজ, নাজায়েজ নয়, হারামও নয়। কিন্তু আল্লাহ পাকের রসুলের শান এবং মান এত আল্লাহর কাছে বেশি যে তার নিজের মা নিজের রাসূলের তার সন্তানের লজ্জাস্থান দেখে তার পার্সোনালিটি, তার লিঙ্গকে চিহ্নিত করুক, আল্লাহ এটা চাননি। এই জন্য আল্লাহ পাক গায়েব থেকে তিনি যে পুরুষ হিসাবে জন্মছিলেন সেটা আল্লাহ পাক তার মাকে বুঝাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই হলো শান আর মান। অনেক লম্বা কথা, সংক্ষিপ্ত আবার বলি। এটা বুখারীতেও পাবেন হাদিসটা। ছোট বাচ্চাটাকে কোলে নিয়ে চুমা খাইছে, খাওয়ার পরে বাচ্চাটাকে বিছানায় রাখছে। ভাই, জন্মার পরে বাচ্চা যদি বিছানায় রাখেন, বলেন তো বাচ্চাটা স্থির থাকে না অস্থির হয়? আরে কথা কন না কেন? অস্থির, হাত পা লড়াচড়া করে, কান্নাকাটি করে। আমেনা বলেন, অবাক বিস্ময়ের কাণ্ড হলো, আমি যখনই আমার সন্তান মোহাম্মদকে আমার বিছানায় রেখেছি, বিস্ময়ে বেমুর হয়ে গেলাম। হঠাৎ করে সন্তানটি আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। সেজদায় যখন পড়ে গেছে, আমি আরো অবাক দেখলাম সেজদারত কপাল মোবারক থেকে অদ্ভুত একটি নূরের ছটা বের হইয়া কাবা শরীফের অন্ধকারটাকে আলোকিত করে দিয়েছে। বুখারীর বর্ণনায় এসেছে, শুধু কাবা শরীফকে আলোকিত করে নাই, আপনার আমার কলিজার টুকরা নবীর শরীর মোবারক থেকে নূরের ছটা কাবার থেকে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি ছিল রোম আর পারস্য, কেসরা এবং কায়সার। নূরের ছটা যখন কেসরা কায়সারের রাজদরবারের মন্দিরে গিয়েছে, মন্দিরে যাওয়ার সাথে সাথে কেসরা কায়সারের মন্দিরের রাজদরবারের মন্দিরের সমস্ত মূর্তিগুলো বিকট আওয়াজ দিয়া ভেঙ্গে খান খান হইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গিয়েছে। ঘটনা নবুয়তের আগে ঘটছে না পরে ঘটছে? হ্যাঁ, ভালো করে পয়েন্ট মনে রাখবো। যত বড় নেতা হোক আর পীর সাহেব হোক, জন্মার পরে 7 বছর 8 বছর বয়স হলে একজন এসে ওই যে নুনু কেটে দেয়। আমরা আমাদের ভাষায় বলি বাংরি, আপনারা মনে মনে বলেন হাজাম্মা নাকি? হ্যাঁ? যত বড় পীর সাহেব হোক, বলেন এইটা কাটার সময় হাজাম্মা দেখবে কি দেখবে না? দেখবে। কিন্তু আপনার আমার নবী পৃথিবীর কোন হাজাম্মা যেন তার লজ্জাস্থান কাটা তো দূরের কথা, দেখতেও না পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার কলিজার টুকরা নবী পয়গম্বরে আলম তাকে তার মায়ের গর্ভে থাকা অবস্থায় কুদরতি ভাবে তার সুন্নতে খাতনা করে দিয়েছিলেন। হাদিস, হাদিস।
শুধু তাই না, আরব দেশের নিয়ম হলো মা জন্ম দেয় সন্তান, দুধ পান করায় আরেকজন, একে দুধ মাতা বলা হয়। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা বান্ধবীরা সহ বের হইছি, বান্ধবীদের গাধাগুলো ছিল খুব শক্তিশালী, আমার গাধাটা খুবই দুর্বল। যার যার মতো সন্তান নিয়ে বান্ধবীরা আমাকে ছেড়ে অনেক দূর চলে গিয়েছে, কিন্তু আমি মোহাম্মদকে যখন আমার গাধার উপরে উঠাইছি, আমার এই গাধাটা এত শক্তিশালী হলো, বাতাসের আগে আমার বান্ধবীদেরকে ক্রস করে কয়েক মিনিটের ভিতরে আমার বাড়িতে পৌঁছে গিয়েছে। হাদিস, হাদিস। হালিমা বলেন, আমার বাড়িতে তিনটা খেজুর গাছ, ভালো খেজুর হয় না, চিন্তা করলাম কেটে ফেলবো। অবাক কাণ্ড, মোহাম্মদ যেদিন আমার বাড়িতে আসছে, রাত যখন গুজরায় গেছে, সকালবেলা আমি উঠে দেখি আমার ওই তিনটা খেজুর গাছের গোড়ার থেকে আগাল পর্যন্ত একটা ইঞ্চি জায়গা মাটি না বাকি নাই, যেই জায়গার ভিতরে আল্লাহ পাক খেজুর ধরিয়ে দেয় না। বরকতি সন্তান। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন যে মোহাম্মদ যে একজন শ্রেষ্ঠ মানুষ হবে, এটা আমি আগেই টের পাইছি। কেমনে? কয়, আমার দুই দুধের স্তন, আমি মা হিসাবে মোহাম্মদকে দুই দুধেই খাওয়াইতে চাইতাম, কিন্তু যখনই বাম দিকে আমি খাওয়াইতে চাইতাম, আমার সন্তান মোহাম্মদ বাম দুধটা গ্রহণ করত না, জিহ্বা দিয়া ঠেলে বের করে দিত, হাত দিয়া আড়াল করে দিত, কিন্তু ডাইন দুধটাকে যখন লাগিয়ে দিতাম, খুব আদবের সাথে খাইতো। আল্লাহু আকবার বলেন। বলে, এতে শ্রেষ্ঠ মানব হওয়ার লক্ষণ কি? এতে শ্রেষ্ঠ মানব হওয়ার লক্ষণ হলো, মুফাসসির মুহাদ্দিসিনে কেরামরা এই হাদিসের ব্যাখ্যায় বলছেন যে আল্লাহর নবী বামটা বাদ দিয়া ডাইনটা গ্রহণ করছেন, এটা হলো মুমিনদের তবিয়তি খাসলত, প্রকৃতিগত অভ্যাস। কারণ মুমিনরা সব সময় হবে ডাইনপন্থী। সুবহানাল্লাহ বলেন। মুমিনরা সব সময় কি পন্থী হবে? ডাইনপন্থী হবে। আপনি আমি যখন খাই, কোন হাত দিয়া খাই? আপনি আমি যখন ইবাদতের জন্য মসজিদে ঢুকি, কোন পা দিয়া ঢুকি? মুমিনদের প্রত্যেকটি ভালো কাজ হবে ডাইন দিয়া, আর বাম এটা হলো শয়তানের খাসলত। কথা কয় না? অথচ আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে, নামাজ পড়ে, হজও করছে, তাবলিগের চিল্লা দিছে, বড় দরবারের মুরিদও, তারা দেখবেন সাংবাদিক সম্মেলনে বলে, এই সগর্বে বলে, প্রিয় দেশবাসী, আমরা বাম রাজনীতি করি। ভাই, যখনই কয় আমরা বামপন্থী, ইবলিস তখন তার কপালে নিজেই 10 বাড়ি মারে আর ভাবে, আমি ইবলিস শয়তান হইতে গেলাম কেন? এটা তো আমার চেয়ে বড় শয়তান।
আরে কথা বলেন না কেন মুসলমান? সুস্পষ্টভাবে জেনে রাখবেন, কলিজার ভিতরে এক জাররা পরিমাণ ঈমান থাকলে সে ব্যক্তি কোনোদিন বাম রাজনীতি করতে পারে না। কারণ বামপন্থী হওয়া এটা ইবলিসদের কাজ, ডাইনপন্থী হওয়া মুসলমানদের কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা, আবার কেমনে বুঝাবো আপনাদেরকে, সময় কম, সংক্ষিপ্ত বলে দেই। 2 নম্বরে রাসূল ডান দুধটা গ্রহণ করে বাম দুধটা রেখে দিয়েছিলেন, কেন জানেন? কারণ আল্লাহর নবী ছিলেন খুব ইনসাফগার মানুষ। তার দুধ ভাইয়ের যাতে খাইতে ভাগের মধ্যে কোনো কম না হয়, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সেই নিজের দুধ ভাইয়ের হকটাকে যথাযথভাবে পৌঁছে দেওয়ার জন্য তিনি বাম দুধটাকে গ্রহণ না করে বাম দুধটা তার ভাইয়ের জন্য রেখেছেন, ডান দুধটা তিনি নিজের জন্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, এই রকম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে খেলা করতেছেন। ওই সময় তাকে ধরা হলো, এরকম করে দুইজন মানুষ এসে ধরলেন অচেনা, ধরে শোয়া দিলেন, শোয়া দিয়া অপারেশন করলেন। অপারেশন করবার পরে তাকে এরকম করে বক্ষ বিদীর্ণ করলেন, করার পরে তারা চলে গেলেন। এই দৃশ্য তার দুধ ভাই দেখলেন, হালিমার কাছে গেলেন, বলে, মা কি খবর দিবা, তোমার তো সন্তানকে মেরে ফেলেছে মনে হয়। দৌড় দিয়ে আসছেন, এসে দেখে রাসূলুল্লাহ সুস্থ আছেন। হালিমা ডাক দিয়া কয়, বাবা তোমার কেমন লাগতেছে এখন? কয়, মা এই অপারেশনটা করার আগে আমার খেলতে ভালো লাগতো, দৌড়াইতে ভালো লাগতো, আমাকে এরকম করে ছাগলের সাথে খুনসুটি করতে ভালো লাগতো। এই অপারেশনের আগে আমি আসমানের দিকে যতবার তাকাইছি নীল আসমান আর সাদা মেঘ দেখতে পেয়েছি। আল্লাহর ইজ্জতের কসম করে বলি গো মা, এই অপারেশনের পরে আমার খাইতে ভালো লাগে না, আমার দৌড়াইতে ভালো লাগে না, আমার খেলতে ভালো লাগে না। বিশ্বাস করো গো মা, এই অপারেশনের পরে আসমানের দিকে যখন তাকাইছি, সাদা আসমান, নীল আসমান আর সাদা মেঘ দেখি না, ওগুলো ভেদ করে আমি আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত দেখতে পাই।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক। বলেন তো ভাই, এগুলা নবুয়তের আগে ঘটছে না পরে ঘটছে? তাই নবুয়তের আগে যদি ঘটে থাকে, এগুলো উম্মতের পালনীয় শরীয়তের দলিল নয়। এটা রাসূল যে শ্রেষ্ঠ নবী হবেন তার নবুয়তের দলিল। এই কাজগুলো যদি শরীয়তের পালনীয় দলিল হইতো, তাহলে আপনার আমার জন্মের সময় আসমান থেকে লাইট আসাটা ওয়াজিব হয়ে যেত। এগুলো যদি শরীয়তের পালনীয় দলিল হইতো, তাহলে আপনার আমার নাম দাদা, চাচা, খালা, মোল্লা, মৌলবীরা রাখতে পারতো না। গায়েব থেকে আপনার আমার নাম নির্ধারণ করে দেওয়া ওয়াজিব হইতো। এগুলো যদি শরীয়তের দলিল হইতো, তাহলে আপনার আমার এরকম করে হাজাম্মা এসে এরকম খতনা করতে পারতো না, মায়ের পেট থেকে খতনা নিয়েই জন্ম হওয়াটা ওয়াজিব হয়ে যেত। কথা কয় না।
এরকম সব ঘটনা যদি এগুলো দলিল হইতো, আপনার আমার বক্ষটাকে কি অপারেশন করা, এটা 7 বছরে ওয়াজিব হইয়া যাইত। এগুলো আল্লাহ শুধুমাত্র রসুলের জন্য করেছেন, উম্মতের পালনের জন্য নয়। তিনি যে শ্রেষ্ঠ নবী হবেন তার নবুয়তের দলিলের জন্য। আল্লাহু আকবার বলেন। এইটা হলো রাসূলুল্লাহর নবুয়তের প্রথম ভাগের বৈশিষ্ট্য। রাসূলুল্লাহর জীবনী কয় ভাগে বিভক্ত? আলোচনা হলো একটা ভাগের বৈশিষ্ট্য। দ্বিতীয় ভাগটা হলো রাসূল যখন নবুয়ত পাইলেন, বলেন তো 13 বছর মক্কায় ছিলেন, তার পথটা ফুলে বিছানো ছিল না কাঁটা বিছানো ছিল? রাসূলুল্লাহর নির্যাতন আর নির্যাতন। শিয়াবে আবু তালেবে 2.5 বছর জেল খাটলেন, খাব্বাব খোবায়েব নির্যাতন সহ্য করলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বরণ করলেন। এরকম করে নির্যাতন শুধু অনুসারীদের না, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গিয়েছেন, আবু জেহেল নাড়ি ভুঁড়ি চেপে দিয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করেছেন। এমনকি সিরাতের কেতাবের মধ্যে আসছে, হাদিসের বর্ণনায় আসছে, রাসূলুল্লাহর জান্নাতি চেহারার ভিতরে কাফের মুশরিকরা ইসলাম প্রচারের অপরাধে থুতু নিক্ষেপ করেছিল, গামছা গলায় পেঁচাইয়া হেসরাইতে হেসরাইতে বাজারে বাজারে ঘুরাইছিল। নাউজুবিল্লাহ বলেন।